ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভারতবর্ষ স্বাধীন হবার পরেও কিন্তু একাধিকবার হয়েছে। আগে যেগুলি হয়েছে সেগুলি ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। এই স্পেশাল বা বিশেষ শব্দটি এখন এই 2025 সালে যোগ করা হয়েছে। এখন আমরা সাধারণভাবে যেটা শুনছি বা দেখছি, কারা প্রকৃত ভোটার, কারা ভোটার নয়, বা ভোটার লিস্টে যে নাম আছে তা কতটা সত্য বা মিথ্যা, কতজন লোক জীবিত আছে বা কতজন লোক মারা গেছে, কতজন লোক যে জায়গার ভোটার হিসাবে লিস্টে রয়েছে সেগুলি কতটা সঠিক, এই সব বিষয়ে ঝাড়াই বাছাই করা। কিন্তু তার মাঝেও কিন্তু একাধিক প্রশ্ন আসছে বিভিন্ন মহল থেকে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে কি রাজনৈতিক কোনো অভিসন্ধি আছে? এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দলিত সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায় বা মুসলিম সম্প্রদায়কে ভোটাধিকার কেড়ে নেওয়া হবে তাদের কাছ থেকে? তাদেরকে কি দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে তোলা হবে? সম্প্রতি দিন কয়েক আগে মানবাধিকার কর্মী sujatabhadra একটা কথা বলেছিলেন। কি বলেছিলেন একবার শুনে নিই।
যেটা অস্তিত্ব নেই। আমি আপনি নাগরিক লিখে দিলে তো হবে না, কোনো অথরিটি লিখে দেবে তো। সেটা আধার ছিল, এপিক ছিল, এপিক ইলেকশন কমিশনে। দুটোই বাদ। দুটো বাদ কেন? নামের তালিকা থেকে গরিবদের বাদ দাও, মুসলমানদের বাদ দাও, আদিবাসীদের বাদ দাও। মুসলমানের 14% ভোটে এ রাজ্যে ও রাজ্যে ও আসতে পারবে না। বিজেপি 14% ভোটের জন্য নির্ভর করে না, তো অন্য দলেরা তো 14% ভোটের জন্য ক্ষমতায় আসে। ওই 14%কে একবারে গোড়ায় মারো, যাতে 14%-এর অর্ধেক বেরিয়ে যেতে পারে। বিহারে যত ভোটার ঠিক ততজন এপিক কার্ড আছে। বিহারে যত ভোটার ততজনের আধার কার্ড আছে, একটাও বেশি নেই। 23 লক্ষ লোকের নাম বাদ দেওয়ার মধ্যে একটা মায়ানমার, একটা রোহিঙ্গা, একটা বাংলাদেশি বিহার থেকে পায়নি। লিখছে অনুপ্রবেশের কারণে আমরা ভোটার তালিকা চেক করি। যে জনবিন্যাস আমাদের এবার দেখতে হবে, তাড়াতে হবে মুসলমানদের, এবার তাড়াতে হবে। যদি তাড়াতে না পারি ভোটাধিকারটা কেড়ে নিতে হবে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে থাকবে, ভোটবিহীন নাগরিক হিসাবে থাকবে। এবং সেটাকে এইবার ইলেকশন কমিশন ইমপ্লিমেন্ট করবে।
এখন যে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে গেল, 1 আগস্ট যার খসড়া প্রকাশিত হয়েছিল ভোটার লিস্টের, এবং চূড়ান্ত যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে সেখানে 47 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। যদিও কিছু ভোটার মারা গেছে, এটা ঠিক, কিছু ভোটার এক জায়গা থেকে অন্যত্র চলে গেছে। এবার প্রশ্ন হচ্ছে যে একটা প্রশ্ন যে এখানে কি মাত্র মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করা হচ্ছে বা তাদেরকেই কি বাদ দেওয়ার একটা পরিকল্পনা? সম্প্রতি একটি সংবাদপত্রে একটি প্রকাশিত যেটা খবর, সেটা নিয়ে যদি আলোচনা করি বা সেটাকেই যদি আমরা তুলে ধরি, সেখানে লেখা হয়েছে যে আশঙ্কায় সত্যি হলো, সংখ্যালঘু প্রস্তাবিত এলাকাগুলিতে সব থেকে বেশি নাম বাদ পড়ল ভোটার তালিকা থেকে। বিহারে SIR এর চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে কমিশন, তা থেকে এই চিত্রই স্পষ্ট হয়েছে। বিহারে SIR খসড়া তালিকাতেই স্পষ্ট হয়েছিল সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে ভোটার লিস্ট থেকে বেশি করে নাম বাদ যাচ্ছে। কার্যক্ষেত্রে সেটাই প্রমাণ হলো। এদিকে লক্ষ্মী পুজোর পর পশ্চিমবঙ্গেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হওয়ার কথা। ইতিমধ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন তালিকায় যাতে তাদের নাম থাকে সেটা ভোটারদের খতিয়ে দেখার জন্য, কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়। যদিও এই বিষয়টা একটু আলাদা। এখানে কি লেখা হচ্ছে যে SIR এর চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে কমিশন। তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে বিহারের 38টি জেলাতেই ভোটার তালিকা থেকে সর্বাধিক নাম বাদ পড়েছে। নেপাল সীমান্তবর্তী জেলাগুলিতে সবচেয়ে বেশি নাম বাদ পড়ার ঘটনা লক্ষ্য করা গেছে, যার মধ্যে এমন অনেক জেলা রয়েছে যেখানে মুসলিম ভোট নির্ণায়ক শক্তি। এখানে ঠিক প্রশ্নগুলি আসছে যে মুসলিমদেরকে কি এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা, তাদেরকে কি দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়া হবে? এবং সম্প্রতি সুজাত ভদ্র যে কথাটি বলেছিলেন সেটা আমরা শোনালাম, সে নিয়েই কিন্তু মুসলিম জনমানসে একটা আশঙ্কা একটা কিন্তু রয়ে গেছে। এখানে আরো বলা হচ্ছে যে SIR এর চূড়ান্ত ভোটার লিস্ট থেকে সব থেকে বেশি নাম বাদ গিয়েছে গোপালগঞ্জ, কিষানগঞ্জ, পূর্ণিয়ায়। এই তিন জেলায় মুসলিম অধ্যুষিত। তবে খসড়া তালিকায় এই তিন জেলার যত নাম বাদ গিয়েছিল, চূড়ান্ত তালিকায় অবশ্য তার থেকে একটু কম নাম বাদ গিয়েছে। তথ্য বলছে SIR শুরুর আগে গোপালগঞ্জে ভোটার সংখ্যা ছিল 20,56,000, খসড়া তালিকায় নাম পড়ে সংখ্যাটা দাঁড়িয়েছিল 17,46,000, অর্থাৎ ভোটার কমেছিল 15.1%। এরপর চূড়ান্ত তালিকা প্রকাশ হলে দেখা যায় খসড়ার তুলনায় চূড়ান্ত তালিকায় ভোটার সংখ্যা সামান্য 3.49% বৃদ্ধি পেয়ে 18,07,000 হয়েছে। চূড়ান্ত তালিকা বলছে অন্যান্য জেলার মধ্যে এই গোপালগঞ্জে সামগ্রিকভাবে ভোটার সংখ্যা হ্রাস পেয়েছে 12.13%, যা রাজ্যের মধ্যে সর্বোচ্চ।
গোপালগঞ্জে মুসলিম জনসংখ্যা 17.2%। কিষানগঞ্জ এবং পূর্ণিয়ায় চূড়ান্ত ভোটার তালিকা থেকে যথাক্রমে 9.69 এবং 8.41% নাম বাদ পড়েছে। কিষানগঞ্জ এবং পূর্ণিয়া পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী একটা অংশ। 2011 সালের আদমশুমারি অনুসারে কিষানগঞ্জ বিহারের একমাত্র জেলা যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, যা জনসংখ্যার প্রায় 68% এখানকার মুসলিম। অর্থাৎ এই জেলার মোট জনসংখ্যার 68%ই মুসলিম। পূর্ণিয়ার মুসলিম জনসংখ্যা প্রায় 38%, যা রাজ্যের মধ্যে চতুর্থ সর্বোচ্চ। এছাড়াও নিকটবর্তী কাটিহার ও আরারিয়ার মতো জেলাগুলিতে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে 7.12% এবং 5.55%। এই দুই জেলার মুসলিম জনসংখ্যা যথাক্রমে 44 ও 43%। এছাড়া মধুবনী, পূর্ব চম্পায়ন, সীতামাহি, সুপল এবং পশ্চিম চম্পারণ এর মতো অন্যান্য সীমান্তবর্তী জেলাগুলিতেও চূড়ান্ত ভোটার তালিকা থেকে 5%-এর বেশি নাম বাদ পড়েছে। 15%-এর বেশি মুসলিম জনসংখ্যার জেলা যেমন মধুবনী, ভাগলপুর এবং পূর্ব চম্পারণে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে 7.8%। উল্লেখ্য, মধুবনীতে 18%, ভাগলপুরে 18% এবং চম্পারণে 19% মুসলিম ভোটার রয়েছে। পাটনা সহ মাত্র 10টি জেলার ভোটার সংখ্যা 5%-এরও কম হ্রাস পেয়েছে। এর মধ্যে 6টি জেলা জনসংখ্যার দিক থেকে বিহারের ক্ষুদ্রতম জেলাগুলির মধ্যে রয়েছে। দ্বিতীয় সর্বাধিক জনবহুল জেলা পূর্ব চম্পারণে ভোটার জনসংখ্যা 7.8% হ্রাস পেয়েছে, যেখানে মধুবনী এবং মুজাফফরপুরে ভোটার সংখ্যা যথাক্রমে 7.9% এবং 5.59% হ্রাস পেয়েছে। SIR এর 1 আগস্টের খসড়া তালিকা এবং 30শে সেপ্টেম্বরের চূড়ান্ত তালিকার মধ্যে ভোটার সংযোজনের ক্ষেত্রে পূর্ণিয়ার সর্বোচ্চ 4.16% ভোটার বৃদ্ধি পেয়েছে। কাটিহারে মাত্র 1.24% ভোটার বৃদ্ধি পেয়েছে। রাজনৈতিক মহলের মতে এই যে সামান্য বৃদ্ধি হয়েছে সেটা সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই, কারণ সুপ্রিম কোর্ট আধার কার্ডকে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে মান্যতা দিতে বলেছিল। সুপ্রিম কোর্ট যদিও আরও বলেছিল যে SIR প্রক্রিয়ার মধ্যে যদি কোনো সামান্য গাফিলতি দেখা যায় তাহলে পুরো প্রক্রিয়াটাই বাতিল করে দেওয়া হবে। এই যে সংশোধিত তালিকায় রাজ্যে ভোটারের সংখ্যায় উল্লেখযোগ্যভাবে পতন দেখা গেছে। খসড়া তালিকায় নাম বাদ পড়েছিল 65 লক্ষ ভোটারের নাম। চূড়ান্ত তালিকায় প্রকাশ হওয়ার পর দেখা গেছে 47 লক্ষ ভোটারের নাম বাদ পড়া গেছে। এবং অধিকাংশ ক্ষেত্রেই এই যে মুসলিম ভোটারের নাম বাদ গেছে বা যে সমস্ত এলাকায় মুসলিম ভোটার বেশি সেখানেই ভোটারের সংখ্যা হ্রাস পেয়েছে। এখানেই কিন্তু প্রশ্ন আসছে যে মুসলিমদেরকে কি ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বা তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়া হচ্ছে। এবার নাগরিকত্বের কারণে কারোর নাম বাদ দেওয়া হয়নি বলেও কমিশন অবশ্য দাবি করেছে। এখন এই যে একটা বিষয় যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, এই মনে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় বা গরিব মানুষ, যাদের জমি জায়গার কোনো কাগজপত্র নেই, এমনকি একাডেমিক কোয়ালিফিকেশনেরও কাগজপত্র নেই, পাসপোর্ট এ তো দূরের কথা, বা অন্যান্য ব্যাংকের পাসবুক বা সরকারি চাকরি করতেন এই ধরনের আইডেন্টিটি কার্ড কিন্তু সিংহভাগ মানুষেরই নেই। বা মুসলিমদের মধ্যেও কিন্তু পিছিয়ে পড়া সম্প্রদায় আছে, লেখাপড়া না জানা মানুষ আছে, গরিব আছে এবং তাদের মধ্যেও চাকরি করে না এরকম মানুষ আছে। তাহলে এই ক্ষেত্রে একটা প্রশ্ন কিন্তু আসছে যে সংখ্যালঘু মুসলিমদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা বা তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়াই কি এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের একটা উদ্দেশ্য? যদিও এই কথাকে রাজ্যের একজন মানবাধিকার কর্মী সুজাত ভদ্র জোরালোভাবে বলে গিয়েছিলেন, তারপরেও কিন্তু সংশয় রয়ে গেছে। যদিও ওভারঅল যদি বলা হয় কথাটি যে না, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার ঝাড়াই বাছাই করার একটি কাজ, প্রকৃত ভোটার কারা আর প্রকৃত ভোটার কারা নয়, বিদেশি কারা, অনুপ্রবেশকারী কারা, এইগুলি দেখার কাজ, এটা অবশ্য সার্বিকভাবে বলা হচ্ছে বা প্রকাশ্যে আসছে। কিন্তু এর মাঝে কি অন্য কোনো অভিসন্ধি আছে সেটা হয়তো আরও পরিষ্কার হয়ে যাবে পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবার পরে। এই যে সম্প্রতি বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে গেল এবং সেখানে 47 লক্ষ ভোটারের নাম বাদ গেছে এবং সর্বাধিক নাম বাদ মুসলিম অধ্যুষিত জেলাগুলিতেই, এই তথ্য যখন উঠে আসছে তখন পাশাপাশি এই প্রশ্ন, এই আশঙ্কাও কিন্তু উঠে আসে। যাই হোক, পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর আমরা আপাতত অনেকটাই জানতে পারবো যে সত্যিই সেখানে কি কতটা হতে চলেছে, প্রকৃত ভোটার বাদ যাচ্ছে কিনা, সংখ্যালঘু মুসলিমরা বাদ যাচ্ছে কিনা, যারা জন্মগতভাবে পশ্চিম বাংলার বাসী বা ভারতীয়, তারপরেও এই ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা সেটা জানার জন্য আমাদের অপেক্ষায় থাকতে হবে।